নবীজি সাল আলী হাসাল্লামের আগমনের দিন খুশি উদযাপন করা এটা যদি এতটাই বরকতময় হতো তাহলে সাহাবাই কেরাম কেন ঈদে মিলাদ পালন করেননি অনেকে ঈদে মিলাদ পালনকারীদেরকে বেদাতি বলতে চায় যেহেতু বর্তমান সময়ে যে সকালে যে সুরতে যে কাঠামোতে ঈদে মিলাদ উদযাপন করা হয় নবীজি সাল্লাহাম সেইভাবে উদযাপন করেনি ঈদে মিলাদ নবী সাল আলী পালন করা না করা কি নিয়ে আমাদের সমাজের মধ্যে কিছু বিতর্ক আমরা লক্ষ্য করেছি সেই জন্য আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই যে ঈদ মিলাদ নবী সাল আলী হাসাল্লাম পালন করা এটি আসলে বেদাত এটা কি পালন করা যাবে নাকি পালন করা যাবে না ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি মিলাদ মানে জন্ম নবী মানে নবীজি সাল্লাহ আলীহাসাল্লাম নবীজি সাল্লাহ আলী ওসাল্লামের জন্ম উপলক্ষে খুশি হওয়া এটা কি বলা হয় ঈদ এ মিলাদ নবীজি সাল্লাহম আলী আসসালামের উম্মত হিসেবে অবশ্যই আমরা নবীজ্লামের আগমনে খুশি এটার জন্য কোন দলিলের প্রয়োজন নাই কিন্তু তারপর আল্লাহান আমাদেরকে সাত করেছেন ইয়াজমাউন হেরসুল আপনি বলে দিন তারা যেন আল্লাহর পক্ষ থেকে দয়া এবং রহমত প্রাপ্তিতে খুশি উদযাপন করে এখানে দয়া এবং রহমত দ্বারা কি বুঝানো হয়েছে মুফাসনে কেরামগন একমত দয়া বা অনুগ্রহ দ্বারা আল্লাহবাহান দিনকে বুঝিয়েছেন কোরআন কে বুঝিয়েছেন সরিয়দ কে বুঝিয়েছেন ইসলামকে বুঝিয়েছেন আর রাহমাত দ্বারা রাহমাতুল লিল আলামিন কালা পাক বুঝিয়েছেন আল্লাহ পাক আরে কায়েতে ارشاد করেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন অর্থাৎ গোটা জগতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত স্বরূপ সুতরাং এই আয়া দ্বারা বোঝা যায় আল্লাহর ফজল দয়া রহমত রাহমাতুল লিল আলামিন এই দুইটা কারণে আল্লাহ আমাদেরকে বলেছেন আমরা যেন খুশি হই আনন্দিত হই এখন আমরা বলতে পারি আমরা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি সুতরাং এটাকে খুশি উদযাপন করার কি আছে হ্যাঁ নবীজি সাল্লি আলী কে যখন প্রশ্ন করা হয়েছে আপনি প্রত্যেক দিন কেন রোজা রাখেন তো নবীজি আলী সাদ করেছেন জা কাই মাউলি তুফিহি এই দিনে আমি দুনিয়াতে আগমন করেছি এবং এই দিনে আমি নবী হিসেবে প্রেরিত হয়েছি নবীজি সালু আলি জানিয়ে দিলেন যে নবীজি আসলাম নিজেই নিজের জন্মদিন উদযাপন করেছেন কিভাবে রোজা পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আম্বি আলিম والسلامগণের জন্মের আলোচনা করেছেন যেমন হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের আলোচনা হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের জন্মের আলোচনা এবং হযরত মারিয়াম আলাইহাস সালামের জন্মের আলোচনা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওনাদের চাইতে উত্তম তো ওনাদের আলোচনা যদি করা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা কেন করা যাবে না আল্লাহ পাকের শান করেছেন ওযাকিরুহুম বিআইয়াম ইল্লা আল্লাহর দিনসমূহ তোমরা বান্দাকে শরণকুরিয়ে দাও তো আল্লাহর দিনসমূহের মধ্যে একটি দিন যেদিন 12 রেগুল আউয়াল নবীজি সাল্লাল্লাহু দুনিয়াতে এসেছেন এর চাইতে উত্তম আনন্দের দিন উন্মতের জন্য কি হতে পারে হাজর মুস আলী সাল্লাম যখন ফেরাউনের হাত থেকে না জাত লাভ করেছেন নবী সালাম দেখতেন এই দিনকে কেন্দ্র করে মদিনার ইহুদিরা প্রত্যেক মহরমের দশ তারিখ রোজা রাখে আসুরের রোজা রাখে এবং আসুরের দিন তারা ঈদ উদযাপন করে নবীজি সাল্লাহ করার পরে তারা জানালো এই দিনে আলিস লাভ করার কারণে আল ইসলাম আল্লাহ রোজা রাখতেন তোমাদের আমার বেশি নিকটে সুতরাং তোমরাও রোজা রাখো আমিও রোজা রাখবো নবীজি সাল্লাহ ইসলাম নিজেও রোজা রোজা রাখতে তো যদি আমার উদযাপন করতে পারেন তো আমার নবীর চাইতে বড় কোন নিয়ামত তার কিছু নাই মুসা আলাহ ইসলাম নাজাদ পেয়েছিলেন ফেরাউনের হাত থেকে আর গোটা বিশ্ববাসী কালা সুবাহ নাজাদ দান করেছেন নবী রহমতুল আলমের আগমনের মাধ্যমে সুতরাং মুসা আলী ইসলামের নাজাদ প্রাপ্তির দিনকে যদি আল্লাহ পাকের শুক্রিয়া আদায়ের জন্য রোজা পালন করার মাধ্যমে স্মরণ করা যায় তো নবীজি সাল্লাহ আসলামের আগমনের দিন বারো রবিউল আউ্বাল সেদিন আমরা নবীজি সাল্লাহ আলী আসলামের মিলাদ উদযাপন করে সেদিনকে স্মরণ করতে পারি এখন অনেকে প্রশ্ন করেন যে নবীজি সাল্ল আলীহাসাল্লামের আগমনের দিন খুশি উদযাপন করা এটা যদি এতটাই বরকতময় হতো তাহলে সাহবাইক এরাম কেন ঈদে মিলাদ নব্বী পালন করেননি তাহলে সাহাবাইকরামের চাইতে কি আমরা বেশি মহাব্বত করি না কখনই না সাহাবাইকরামের সাথে মহাব্বতের কোনো তুলনা আমাদের হতে পারে না এই বিষয়টা স্বয়ং নবীজি সাল্লাহসাল্লামের কাছ থেকেই প্রমাণিত সেই বিষয়ে সাহাবাইকরামের আমল থাকাটা বাধ্যতামূলক নয় বরং সাহাবাই ইকরাম নবীজি ইসলামকে অনুসরণ করে সাহবাইকরাম সোমবার দিন রোজা রেখেছেন যেহেতু সোমবার দিন নবীজি সাল্লু আল বিলাদতের দিন দুনিয়াতে আগমনের দিন যেখানে নবীজি সাল্লি সাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রেখে ঈদ এ পালন করছেন সেখানে আর পালন করার বড় আর কি প্রয়োজন আলন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকা আনফসিহি বাদান নবুয়া নবীজির নবুয়ত প্রকাশের পরে নিজে নিজের আকিকা করেছেন অথচ নবীজির দাদাজান কিন্তু নবীজির আগমনের সাত দিনের দিন আকিকা করেছিলেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে আকিকা কেন করলেন অনেকে বলবে এটা তো মিলাদের আকিকা নয় এটা তো আকিকা আকিকা কেন করা হয় আকিকা তো জন্মের খুশিতেই করা হয় তো নবীজি সাল্লাল্লাহু নিজের মিলাদের খুশিতে আকিকা করলেন এখন এই কথা যারা বলছেন যে আব্দুল মুত্তালিব যে আকিকা করেছেন এটা সহি হয় নাই যেহেতু এটা নবুয়তের পূর্বে ছিল এই যে নবীজির নবুয়তের পরবর্তী

তাবারক করা মিলাদুল নবীতে মানুষকে খাবার খাওয়ানো এটা বৈধ একটি এমন এটা নবীজি সাল্লাহ আলী আসসালামের সুন্নাত এখন যারা ঈদ আলাইহি সালের মধ্যে ঈদ শব্দটাকে নিয়ে বিতর্ক করেন আমি তাদের উদ্দেশ্যে ঈদ অর্থ কি ঈদ শব্দে আসে যারা বলেন আমাদের শরীয়তে ঈদ উল এবং ঈদ উল আজহা তৃতীয় কোনো ঈদ নেই নবীজি সাল্লাল্লাহু আলী সালামের একটি হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে ফজিলত সম্পর্কে বলেন নিশ্চয়ই সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন ই ইয়া মুঈদ জালাল্লাহু লিল মুসলিমিন নিশ্চয় জুমার দিন আল্লাহ পাক মুসলমানদের জন্য ঈদের দিন বানিয়েছেন তো এই যে জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে কেন ফি খলিকা আদম আদম আলাইহিস সালামকে ইদিনে সৃষ্টি করা হয়েছে পার্শ্ববর্তী আদম আলাইহিস এই দিনে দুনিয়াতে পাঠানো হয়েছে এই দিনে কিয়ামত সংঘটিত হবে অনেক কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন তাহলে আদম আলাইহিস সালামের জন্মের কারণে যদি জুমার দিন ঈদের দিন হতে পারে জুমার দে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন হতে পারে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন ওয়া আনা সাইয়িদু ওয়ালিদ আদম আদম সন্তানের মধ্যে আমি হচ্ছি আদম সন্তানের নেতা সৈয়দ

এই আয়াত কখন কোথায় নাজিল হয়েছে সেটা আমি জানি সেদিন ছিল আরাফার দিন এটিই নাজিল হয়েছে আমাদের দুইটি ঈদের দিন এক হচ্ছে জুমার দিন হিসাবে ঈদের দিন ছিল এবং আরাফার দিন হিসেবে ঈদের দিন ছিল তাহলে জুমার দিন ঈদের দিন আরাফার দিনু ঈদের দিন তাহলে যে দিন আল ইয়াম্মা আতমাল তুলকুম দিন নাকুম আতমাম তো আলি হুম নামাতি ওরদি তুলাকুম ইসলামা দিন এই আয়াত নাজিল হয়েছে ওই দিন যদি ঈদের দিন হতে পারে তাহলে যিনি সাহেবে এ কোরআন যার ওপরে গোটা কোরআন নাজিল হয়েছে সেই নবীন আগমনের দিন কেন ঈদের দিন হতে পারবে না কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যলালা ওয়া কুল্লু যলালিন ফিন নার প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় হচ্ছে বেদাত আর প্রত্যেক বিদআত হচ্ছে গোমরাহি আর প্রত্যেক গোমরাহি হচ্ছে জাহান্নামী এই হাদিসকে এনে অনেকে ঈদ-উল-মিলাদ নবীর পালনকারীদেরকে বিদআতই বলতে চায় যেহেতু বর্তমান সময়ে যে সকালে যে সূরতে যে কাঠামতো ঈদ-উল-মিলাদ উদযাপন করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেইভাবে উদযাপন করেননি তাহলে কুল্লু মুহদাসাতিন বিদআ অর্থাৎ প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় বিদআত এটাকে যদি আমরা সামনে রাখি এবং হুবাহু এই অর্থ করি যে প্রত্যেক নব আবিষ্কৃত আবি তাহলে শুধুমাত্র ঈদ কেন আপনি জালসা হয় হয় নবী মাহফিল হোক প্রত্যেকে তো আপনাকে এক ক্যাটাগরির মধ্যে আনতে হবে শুধুমাত্র আপনি ঈদ মিলাদবীকে টার্গেট করলে সিরাদুলনী আপনার এই সংজ্ঞার মধ্যে পড়লো না তাফসিল কোরআন মাহফিল পড়লো না দোয়া মাহফিল পড়লো না কোরআন তালাবাতের প্রতিযোগিতা পড়লো না এই সব কিছুকে আপনি

পরে যে আমল করে

বিদাতে সৈয়া বেদাতে হাসান আমার উত্তম বিদাত বেদাতে সৈয়া হচ্ছে খারাপ বিদাত বর্জনের বিদাত এবং নবী ইসলাম বেদাত বলতে ওই বিদাতে সাইয়াকে বুঝিয়েছেন বেদাতে হাসানাকে বুঝান নাই তো বিদাতে হাসানাকে যদি বুঝাতেন হাজরত ওমর হাজি আল্লাহ এই কথা বলতেন না যে আমরা উত্তম বেদাত চালু করেছি তো আমাদের চাইতে হাজরত ওমর তো বেদার সম্পর্কে আরো বেশি সতর্ক ছিলেন হাজরত ওমর যেখানে বলছেন যে আমরা উত্তম বেদাত চালু করেছি তার মানে উনি বেদাতে হাসানা চালু করেছেন বেদাতে সাইয়া করেন নাই ঠিক একইভাবে হাজরত উসমান ইজিন নদী আল্লাহ সময়কালে জুমার সানি আজানের প্রচলন শুরু হয় অর্থাৎ একটি আজান হচ্ছে নামাজের দিকে আহ্বান করার জন্য আরেকটি আজান দেওয়া হতো যে খতিব সাহেব খোদবার শুরু করবেন এই জন্য হাজরত ওসমান নদী আল্লাহ তার আগে নবীজি সাল্লাহ আসলামের যুগে হাজরত আবু বকর সিদ্দিকের যুগে হাজরত উমরে ফারুকের যুগে সানি আজান ছিল না বরং হাজরত ওসমান এসে সানি আজান চালু করেছে তো হাজরত উসমান নদী আল্লাহ এটি কি বেদাত করেছেন না উনি বেদাত করেছেন বেদাত হাসানা করেছেন হাদিস বিশারদের মধ্যে সর্বজন গ্রহণীয় এক ব্যক্তিত্ব হজত ইবনে হাজার রাসকালানের আহমত তুলে গেলে তিনি বোকারি শেহের ব্যাখ্যা গ্রন্থ ফতুল বারী রচনা করেছেন তিনি শাহী মুসলিমের ওই হাদিস যেটা আমি প্রথমেই বর্ণনা করেছি নবীজি সাল্লাউলাহ সাল্লাম যখন মদিনায় বাকে আসলেন ইহুদিরা দশ মহরম রোজা রাখাকে কেন্দ্র করে নবীজি যে বলেছেন যে মুস আলিসাল্লাম তোমাদের চেয়ে আমাদের বেশি নিকটে আল্লাহাফ মুস আলাইসাল্লাম কে নাজাদ দান করেছে এটা সক্রিয় তোমরা যেরকম রোজা রাখো আমি নবীজি রোজা রাখবো এই হাদিসকে সামনে এনে হজরত ইবনে হাজার রাসকালানের আহমত তুলে গেলে দলিল দিয়েছেন যে এই হাদিস দ্বারা ইদি মিনাতুমি সাল্লাল্লাহু সাল্লাম প্রমাণিত যেহেতু মুসা আলী সালামের নাজাতের দিনকে নবীজি উদযাপন করেছেন সুতরাং নবীজি সাল্লাল্লাহু মাধ্যমে গোটা কায়নাত নাজাত লাভ করেছে আমরা মুসলমান হয়েছে ইমানদার হয়েছে আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দান করেছেন কুরআন দান করেছেন সর্বশ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন লাকদ মান্না আল্লাহু আলাল মুমিনিনা ইযবাসা ফীহিম রাসূলান মিন আনফুসিহি করেছেন আমি তোমাদের প্রতি দয়া করেছি মেহেরবানি করেছি আমি তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছি আল্লাহ পাকের দয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দয় নবীজি সাল্ল আলী ওসালাম আল্লাহ গোটা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে নবীজি সাল্লিমের নাজাতের দিনকে যদি নবীজি সাল্লাই উদযাপন করতে পারে নবীজি আগমনের দিনও আমরা উদযাপন করতে পারবো তো এই দিনে কি করা হয় হাজরত ইবাহাজ্লাহলে বলছেন নবীজি সালু আসলামের আগমনকে কেন্দ্র করে কেউ যদি নামাজ পড়ে ইবাদতী করে রোজা পালন করে সরকার খায়রাত করে কোরআন তেল করে মানুষকে খাবার খাইয়ে তারা যদি উদযাপন করে আল্লাহ নিয়ামত শুক্র আদায় করে তাহলে এটা কখনোই বেদ আতে সাইয়া হবে না বরং এটা বেদ আতে হাসানা হবে এটা ইবন হাজার ফতোয়া শুধুমাত্র ইবন হাজার আসকালাম রহমতুল্লাহ আলী নন বরং ইমাম আবু শামা ইমাম জাল সিউতি ইমাম হাইতামি সহ অসংখ্য উলামাইকরাম জগৎ বিখ্যাত গ্রহণযোগ্যামগঞ্জ ঈদ এ মাদবীমাম পালন করেননি শুধু বরং মিলাদবীর পক্ষে কিতাব রচনা করেছেন সুতরাং কেউ যদি নবীজি সাল্লামের মহাবতে ঈদ উদযাপন করে এটি একটি মুস্তাহসান মুস্তাহাব আমল এটি একটি মুবাহ আমল কেউ যদি উদযাপন না করে তাহলে আমরা তাকে বাধ্য করতে পারবো না যে উদযাপন করতেই হবে ঠিক একইভাবে যারা উদযাপন করছে তাদেরকে গোমরা বলা তাদেরকে প্রদস্ত বলা তাদেরকে জাহান্নামী বলা নিশ্চয়ই এটা প্রদভস্ততা